না, অনেকে যে বলে যে আমরা বাসি আলু খাওয়াচ্ছি, ফুচকা সাইজ গুলির মতো, ফুচকাটাও দেখে তো সাইজটা। আর এখানে তোমাকে দেখাচ্ছে আলু দেখো, একটা ফুটো বা পচা কিছু দেখাতে পারবে না। আমি ফ্রেশ আলু কিনি আর সব কিছু ফ্রেশ।
একদম।
এখানে যা দেখাবো তোমাকে সব কিছু ফ্রেশ। এই যে কোনো শুকনো লঙ্কার ব্যবহার নেই, এই যে ছোলা মটর সব ফ্রেশ, এই যে শসা, হ্যাঁ ধনে পাতা, যা দেখবে পুরো সলিড।
এটা কি? আচ্ছা, এটা কি স্যালাড, তাই তো?
আমি এই ছাট মাল বা কিছু এসব কিনি না।
তো আজ কিন্তু আমি চলে এসেছি রানাঘাটে গৌতম দার দোকানে ফুচকা ট্রাই করতে। তো আমি যেটা আজ প্রথম দেখাতে চলেছি সেটা হচ্ছে কত টাকায় কত পিস ফুচকা পাওয়া যাচ্ছে। তারপর যেটা দেখাতে চলেছি যে এই ফুচকার যে টক জলটা ব্যবহার করছে সেই টক জলটা খেতে কেমন। তারপর দেখাতে চলেছি ফুচকাতে যে আলু মাখাটা ব্যবহার করছে সেটা কি বাজারের পচা গলা বা ফেলে দেওয়া আলু নয় তো। তো একে একে সব কিছু দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাথে Sam tour and travels চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো। লেটেস্ট ভিডিও তো আছেই, সাথে নিত্য নতুন ভিডিওরও কিন্তু খুব দ্রুত আপডেট পেয়ে যাবে তোমরা এখানে। তো চলো শুরু করি আজকের ভিডিও। গৌতম দা, চলে এলাম তোমার দোকানে, তা কি খাওয়াবে বলো?
কাউ দই ফুচকা, চাটনি ফুচকা, চকলেট ফুচকা, যেটা খাবে সেটাই।
আচ্ছা, যেটা খাবো সেটা।
হ্যাঁ,
টোটাল কত রকমের ফুচকা পাওয়া যাচ্ছে তোমার এখানে?
টোটাল হচ্ছে জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, chocolate phuchka, ice cream phuchka, fire phuchka, চুরমুর, jam fuchka, আট রকম।
আট রকমের ফুচকা পাবো, তাই তো?
হুম,
তাই আট রকমের ফুচকার প্রাইস কি কি রেখেছো?
প্রায় জল ফুচকা দশ টাকায় দশটা।
দশ টাকায় দশটা দিচ্ছ, এটা সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আচ্ছা, তারপর কি দিচ্ছ?
দই ফুচকা হচ্ছে সাত পিস তিরিশ টাকা, আর চাটনি ফুচকা আট পিস তিরিশ টাকা, চক চকলেট ফুচকা পাঁচ পিস পঞ্চাশ টাকা, আইসক্রিম ফুচকা পাঁচ পিস পঞ্চাশ টাকা, আর চুরমুর হচ্ছে দশ টাকা কুড়ি টাকা যে যেরকম নেবে, আর ফায়ার ফুচকা তিরিশ টাকা।
সাত পিস তিরিশ টাকা। ওরে বাসে, তাই নাকি? আচ্ছা, দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুরমুরটা কি তুমি সংখ্যা হিসেবে দাও নাকি তোমার মাপ হিসাবে তুমি দাও?
মানে সংখ্যা ওটা মাপ নেই, মানে অগুন্তি ওটা।
আচ্ছা, তোমার যতটা মনে হয় যে দেওয়ার দরকার ততটাই দাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবার থেকে বেশিই দিই।
আচ্ছা, তাই দশ টাকায় দশটা ফুচকা দিতে হবে রানাঘাটের বুকে। আর এই যে আইডিয়াটা, এটা তুমি কোথা থেকে পেলে?
এটা আমি নিজে থেকেই, আমি দেখতাম সবাই পাঁচটা ছটা দেয়, এবার আমি চাইলাম যে বাচ্চারা, হ্যাঁ সব জায়গায় এটাই চলছে।
আচ্ছা, নিজে থেকে। হ্যাঁ, রানাঘাটে তো এখন সব জায়গায় এটাই চলছে।
এবার আমি চাইলাম যে বাচ্চাদের হাসি মুখটা আমার খুব পছন্দ, আমি চাইলাম যে ফুচকা দিয়ে বাচ্চা বাচ্চাদের মনটা কেড়ে নেওয়া যাবে, সেই হিসাব করে আমি দশ টাকায় দশটা নিজে থেকে করলাম।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তোমার এখানে দশ টাকায় দশটা ফুচকা শুধুমাত্র বাচ্চারাই পাবে?
বাচ্চারা কেন, সবাই পাবে,
সবাই পাবে, তাই তো? আচ্ছা আচ্ছা।
কিন্তু বাচ্চারা একটু বেশি আনন্দ পাচ্ছে, এটাই
গৌতম দা, বর্তমান বাজারে দশ টাকায় দশটা ফুচকা দিয়ে তুমি লাভ করছো কি করে?
লাভ করছে ছেলের উপরে, মানে দুজনে খুব খাটতে হচ্ছে।
সেলের উপর, তাই তো? আচ্ছা আচ্ছা, তা ফুচকাটা কি তুমি বাইরে থেকে কিনে আনো নাকি?
হ্যাঁ কিনে আনি,
বাইরে থেকে কিনে এনে তবুও দশ টাকায় দশটা দিচ্ছ কিভাবে?
হ্যাঁ
আমার মাথায় আসছে না কিন্তু, একটু বোঝাও, ক্যালকুলেশনটা একটু বোঝাও।
তো তবুও তো চালাচ্ছি, মানে সেলের উপরে লাভ। এবার অনেকে আছে পাঁচশো ফুচকা নিয়ে এসে ওরা রোজ ঘন্টা তুলে নিয়ে যায়, সেখানে আমাকে পাঁচ হাজার মাল বেচে মানে চলার মতো আর কি টাকাটা ওঠে।
আচ্ছা আচ্ছা, তো সারাদিনে যায় পাঁচ হাজার ফুচকা?
হ্যাঁ, চার পাঁচ হাজার বিক্রি হচ্ছে।
সারাদিনে চার পাঁচ হাজার চলে যায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখনো পর্যন্ত যারা ফুচকা খাচ্ছে তোমার দোকানে তারা কি বলছে?
তারা ভালো। আর এখন এমন হয়েছে যে আমার দোকান ছাড়া, আমার দোকান যদি বন্ধও থাকে অন্য কোনো দোকানে যায় না আমার কাস্টমার, এখানে মানে খায়।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি, তবে আমি গুণগত মানটা ঠিক রেখেছি,
হুম, একদম একদম।
ভেজাল কিছু রাখিনি।
আচ্ছা, তোমার এখানে যে ফুচকার ক্ষেত্রে আলুটা ব্যবহার করছো সেটা বাজারের পচা গলা বা ফেলে দেওয়া আলু নয় তো?
হ্যাঁ, না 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 না,
তোমার এই টক জলে কি পিওর তেঁতুলের?
হ্যাঁ পিওর তেঁতুল।
আচ্ছা আচ্ছা, আর কি কি ব্যবহার করছো? এখানে দেখছি লেবু আছে, গন্ধ।
এখানে তেঁতুল আছে, লেবু আছে, আর আর আছে এই যে সিদ্ধ লঙ্কাটা ডলে দিয়েছি, আর হচ্ছে কিছু সিক্রেট মশলা আছে।
আচ্ছা, একদম। আচ্ছা, তোমার এখানেও সিক্রেট মশলা ব্যবহার হয় তাই তো?
হ্যাঁ, সিক্রেট মশলা আছে তেইশ চব্বিশ রকমের মশলা দিয়ে।
আরে বাস, চব্বিশ রকমের মশলা।
এই যে সিক্রেট মশলা, এই যে সিক্রেট মশলা, এ খুলে জলে দিলে তুমি বুঝতে পারবে যে আলাদা রকম একটা সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি শুধু সেন্টের জন্য নাকি?
না, সেন্ট আবার টেস্ট সব কিছুই ভালো।
আচ্ছা আচ্ছা, একই সাথে দুটোই ফেরাবে।
সব ঘরোয়া যে মশলাগুলো সেই সব মশলা।
আচ্ছা আচ্ছা, তো গৌতম দা কি এখন আলু মাখাচ্ছ নাকি?
হ্যাঁ,
তো এই যে আলু মাখাচ্ছে গৌতম দা।
আলু দিলাম,
আচ্ছা, প্রথমে কি দিচ্ছ?
প্রথমে আলুটা চটকে নিলাম, দিলাম বিট নুন, তারপর দিলাম রসময় চাটনি,
আচ্ছা, বিট লবণ চলে গেল। আচ্ছা, চাটনিও যাচ্ছে।
রসময় চাটনি গেল। তারপরে গেল সিক্রেট মশলাটা,
আচ্ছা, সিক্রেট মশলা। এবার কি যাবে?
হালকা করে একটু লেবুটা চিপে দিলাম।
আচ্ছা,
তারপর যাবে ধনে পাতা,
ধনে পাতাও কিন্তু এইভাবে যাচ্ছে নাকি?
হুম, তারপরে গেল শসা,
আচ্ছা, তা বলছি বাদাম দেবে না?
হ্যাঁ দেবো বাদাম দেবো, এই ছোলা মটর।
আচ্ছা, ছোলা মটর।
তারপরে ধরো সিদ্ধ লঙ্কা, যে যেরকম ঝাল চাইবে, ঝাল যে যেরকম চাইবে সেরকম দিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর যাবে বাদাম,
এটা কি এইরকমই দাও নাকি ভিডিওর জন্য?
এর থেকে বেশি দিই, এর থেকে বেশি দিই।
আচ্ছা, এর থেকে বেশি দাও? আমার ভিডিওর জন্য কি কম দিচ্ছ নাকি?
হ্যাঁ ভিডিও
আচ্ছা আচ্ছা, এটা কি দিলে?
এই যে এটা দিলাম হচ্ছে ডালমুট, তার উপরে সেও ভাজা দিয়ে তারপর আলুটা না
আচ্ছা আচ্ছা, এখনো শেষ হয়নি তাই তো? ও, এবার কি মাখা হবে তাই তো?
দিয়ে এবার মাখা হবে।
ব্যাস, তাহলে এটাই কি গৌতম দার আলু মাখা তাই তো?
হ্যাঁ,
তা তোমার এখানে ফুচকা খেতে গেলে মানুষকে কোন লোকেশনে আসতে হবে?
হুম, এই রানাঘাট হচ্ছে বেলতলার আগে সৎসঙ্গ মন্দির, এই যে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ মন্দির এর পাশে।
আচ্ছা আচ্ছা, তো দোকানটা শুরু করছো কখন?
শুরু করছি বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা।
আচ্ছা আচ্ছা, আর দোকানটা তো প্রতিদিনই খোলা থাকছে তাই তো?
হ্যাঁ, প্রতিদিন খোলা।
আচ্ছা চলো।